আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, গুরুবিদ্যা। এই মন্ত্রটি আজকে আমি আপনাদেরকে দেখাবো বা দিব। এই মন্ত্রটি হচ্ছে, এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো মানুষকে কাছে আনতে পারবেন, দূরের মানুষকে, যে কোনো দূরের মানুষকে আপনার কাছে আনতে পারবেন। ধরেন আপনার বাড়ি থেকে যদি কেউ রাগ করে চলে যায় বা কোনো কিছু, যে কোনো ক্ষেত্রে যদি আপনার বাড়ি থেকে চলে যায়, তাকে ফিরিয়ে আনতে পারবেন এবং কি যে কোনো মানুষকে আপনি বশীভূত করে আনতে পারবেন আপনার কাছে, আপনার বাড়িতে। এটা করতে গেলে কি কি করা লাগবে সেটাও আমি বলবো, আগে মন্ত্রটি দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, কারণ প্রতিদিনই আমি ভিডিও আপলোড করে থাকি। আপনাদের ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের এখানে নোটিফিকেশনগুলো চলে যায়। এই দেখুন, মন্ত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই মন্ত্রটি হচ্ছে একদম স্লো করে আমি একটা একটা করে বলে দেবো, আপনারা লিখে নেবেন আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখতেই পারতেছেন, এটা হয়তো বা আপনারা এক একজনের হাতের আখর এক এক রকম হয়, তার জন্য আপনাদের অল্প বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য আমি একবার বলে দিচ্ছি, ঠিক আছে, মিলিয়ে নেন। হাক্কুল রাব্বানা তাজাল্লিয়ে দুবাহানা ইয়া আলী কালামদার অমুক, এখানে কিন্তু নাম হবে অমুক রুহে অযুত হাজির পার অমুক, এখানে আবার অমুকের জন্য তার হবে, তার নাম হবে, ঠিক আছে। আতুনে ইয়া জলিল জাব্বার অমুক হাজির শাও বিহাক্কে আল্লাহ আলী হু হায়দার। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা হায়দারি মন্ত্র। এই হায়দারি মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো মানুষকে আনতে পারবেন, দূরের মানুষকে আনতে পারবেন। হতে পারে আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ কাউকে, বা আপনার বাড়ি থেকে কেউ চলে গেছে রাগ করে, তাকেও ফিরিয়ে আনতে পারবেন। এটা দূর থেকে কাজ করবে, কাছে যাওয়া লাগবে না, শুধুমাত্র তার নামটা লাগবে, ঠিক আছে। আপনি ঘরে বসেই কাজ করতে পারবেন। এই দেখুন, নিয়মটা ভালো করে দেখে নেন, নিয়মটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে নিয়ম। কেউ বাড়ি ছেড়ে চলে রাগ করে দূরে চলে গেলে তাকেও আনতে পারবেন। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। শনিবার রাত দশটার সময় আপনারা পশ্চিম দিক মুখ করে বসা লাগবে। বসে আপনারা এই মন্ত্রটি একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করতে হবে কিন্তু তার কথা মনে করে, তার কথা স্মরণ করে আর কি আপনারা তার নাম নিয়ে এই কাজটি করবেন। এটা এক ধারে তিন দিন করা লাগবে, তিন দিন করলে হয়ে যাবে। দেখুন, তিন দিন পাঠ করলে আপনার তিনে থেকে সাত দিনের ভিতরে আপনার বাড়ি চলে আসবে। এই দেখুন, তিনে থেকে কিন্তু সাত দিনের ভিতরে কিন্তু আপনার বাড়িতে চলে আসবে। এই দেখুন মন্ত্রটি অনেক ছোট্ট একটি মন্ত্র, আপনারা যে কোনো সময় মুখস্থ করতে পারবেন। এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এই দেখুন, আমি আবার বলে দিচ্ছি মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। হাক্কুল রাব্বানা তাজাল্লিয়ে দুবাহনা ইয়া আলী কালামদার অমুক রুহে অজুত হাজির পার অমুক আতুনে ইয়া জালিল জাব্বার অমুক হাজির শাও বিহাক্কে আল্লাহ আলী হু হায়দার। ঠিক আছে, মন্ত্রটি কিন্তু এই পর্যন্তই। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।